এক টুকরো কাপড় আর ফেলে দেওয়া কার্ডবোর্ড দিয়ে ঘর সাজাই। ঘর সাজানোর প্রথম শর্ত হলো ঘরের এলোমেলো জিনিসপত্রগুলি অর্গানাইজার বা স্টোরেজে গুছিয়ে রাখা। টাকা খরচ না করেই বানিয়ে নিয়েছি সুন্দর সুন্দর স্টোরেজ। অ্যামাজন বা ফ্লিপকার্টে বা অনলাইনে যে আমরা বক্সগুলো পাই, সেই বক্সগুলো দিয়ে বানিয়েছি আমি স্টোরেজ। বাড়িতে পড়ে থাকা যে ওড়না বা ব্লাউজের পিসগুলো ইউজ করি না, সেইগুলো দিয়ে আমি এই বক্সের কভার বানিয়ে নিয়েছি। দেখতে সুন্দর করার জন্য লেস লাগিয়ে নিয়েছি। ব্যাস, হয়ে গেল স্টোরেজ বক্স। যারা ভাড়া বাসায় থাকেন তাদের জন্য এই ধরনের বক্সগুলো খুব কাজের। বাড়িতে আমাদের অনেক জিনিস থাকলেও সেই ভাড়া বাসায় আমরা অনেক কিছু আনতে পারি না, সেটা ঘর ছোট হওয়ার কারণে বা দূরত্বের জন্য। এই ধরনের বক্সগুলো যদি বাড়িতে আপনি বানান তাহলে আপনার যে জিনিসপত্রগুলি এলোমেলো হয়ে থাকে সেগুলো অনেক গোছানো থাকবে এবং হাতের কাছে সব কিছু পাওয়া যাবে। এই ধরনের DIY video পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।